আমাদের রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী siddhkulla Choudhary, যারা জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা দিচ্ছিল, বলছে ভণ্ডামি করা হচ্ছে, এদের পিছনে বিরোধী রাজনৈতিক দল রয়েছে, তাদের অর্থ যোগান, মুখ্যমন্ত্রীকে বদনাম করার জন্য এগুলো প্ল্যান করে এগুলো করা হচ্ছে। কি বলবো?
আপনারা সিদ্দিকুল্লাহ চৌধুরীর কথাটা বাদ দিন, আপনারা সংবাদ জগতের মানুষ, আপনারা সিদ্দিকুল্লাহ চৌধুরীকে বাদ দিন। এতদিন পর্যন্ত সিদ্দিকুল্লাহ চৌধুরী খায় না মাথায় দেয়, সিদ্দিকুল্লাহ চৌধুরী কোনো ব্যক্তির নাম নাকি কোনো জুতোর নাম নাকি কোনো চপ্পলের নাম এটা জানতাম না। আপনারা নৌশাদ সিদ্দিকীর দিকে নজর দিন, কারণ নৌশাদ সিদ্দিকী হচ্ছেন একটা বাংলার এমন বাঘ, বাংলার মুসলিম সমাজের জন্য যিনি কথা বলছেন, যিনি লড়াই করছেন, আদিবাসীদের জন্য লড়াই করছেন, বাংলার সর্বোপরি মানুষের জন্য লড়াই করছেন, তাকে বারবার হুমকির শিকার হতে হচ্ছে, বারবার আক্রমণের শিকার হতে হচ্ছে। এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর দিকে বরং আপনারা না নজর নজর দিয়ে নৌশাদ সিদ্দিকীর দিকে নজর দিন। তার কারণ আপনারা যদি কম্পেয়ার করেন, তুলনা করেন, দেখবেন সিদ্দিকুল্লাহ চৌধুরী নিজের টিকিটাকে বাঁচিয়ে রাখার জন্য, নিজের পদটাকে বাঁচিয়ে রাখার জন্য উনি দু হাজার ষোলো সালে একটা সভা করেছিলেন। সেই সভা থেকে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছিলেন, থেকে ওনাকে সেই ভয় থেকে ওনাকে একটা টিকিট দিয়ে এমএলএ করেছিলেন। এখন সিদ্দিকুল্লাহ চৌধুরীর থেকে দেখলে আপনারা দেখলে বুঝতে পারবেন যে Naushad Siddiqui, এই Naushad Siddiqui মানুষের জন্য কথা বলছেন, মুসলিম সমাজের হয়ে কথা বলছেন, আদিবাসী তপশিলি দলিতদের হয়ে কথা বলছেন। সেখানে Naushad Siddiqui উনি খায় না মাথায় দেয়, সিদ্দিকুল্লাহ চৌধুরী কোনো ব্যক্তির নাম নাকি কোনো জুতোর নাম নাকি কোনো জুতো কোম্পানির নাম নাকি কোনো কুকুরের নাম, এটা আমি বলতে পারবো না। তবে একটা পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী আছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, এটা আমরা জানি, উনি গ্রন্থাগার মন্ত্রী। ওনার এই সব দিকে নজর না দিয়ে ওনার উচিত যে এই যে লাইব্রেরিগুলো পশ্চিমবঙ্গে আছে, সরকারি লাইব্রেরিগুলো যেগুলো আছে, সেই লাইব্রেরিগুলোতে কতগুলো গ্রন্থাগারিক, কতগুলো আধিকারিক রয়েছে, শূন্য পদ রয়েছে, সেই সবগুলো নিয়ে বরং নজর দেওয়া উচিত। সিদ্দিকুল্লাহ চৌধুরী পাগলের প্রলাপ বকছেন, ওনার নেত্রী বলেছেন যে ফোঁস করতে, উনি এতদিন পরে উনি ঘুমিয়েছিলেন, শীত ঘুমিয়েছিলেন, এতদিন পর ফোঁস করা শুরু করেছেন, ফোঁস করেছেন। মানুষের যখন ধোলাই খাবেন তখন বুঝতে পারবেন সিদ্দিকুল্লাহ চৌধুরী বা যারা যারা হুমকি দিচ্ছেন ধমকি দিচ্ছেন। দেখুন, এই আরজিকর মামলা নিয়ে সুপ্রিম কোর্টে সুমোটো হয়েছে, সে মামলার হিয়ারিং চলছে, সেটা একটা বিচার বিভাগীয় ব্যাপার এবং সেটা একটা বিচারাধীন ম্যাটার। সেটা নিয়ে যেমন বিচারের প্রক্রিয়া চলা উচিত সেই রকম ঢঙেই সেই রকম তালেই বিচার প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে। এই নিয়ে একজন আইনজীবী হিসাবে সেরকম বিস্তারিত এই মুহূর্তে কিছু বলতে পারছি না, কারণ যেটা অর্ডারেতে যেটা পর্যবেক্ষণে সুপ্রিম কোর্ট বারবার বলেছেন, সুপ্রিম কোর্টের আজকে একটা বিশেষ করে পর্যবেক্ষণ যারা দেখছিলাম সেটা হচ্ছে যে একটা সাতাশ মিনিটের মিনিটের নাকি সিসিটিভি ফুটেজ সিবিআইকে কলকাতা পুলিশ হস্তান্তর করেছে। সেটা নিয়ে সুপ্রিম কোর্ট একটা খুব বিরক্তির সঙ্গে একটা মন্তব্য করেছেন। পাশাপাশি মহিলাদেরকে যে রাত্রিবেলা কাজে যোগ দেওয়ার কথা, কাজ থেকে বিরত থাকার কথা পশ্চিমবঙ্গ সরকার বিজ্ঞপ্তি জারি করেছিলেন, সেই বিজ্ঞপ্তিটা নিয়েও প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড় উনি উষ্মা প্রকাশ করেছেন। পাশাপাশি জুনিয়র চিকিৎসকদেরকেও বলেছেন বা পর্যবেক্ষণে জানিয়েছেন যে জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরা উচিত। এই পরিপ্রেক্ষিতে একজন আইনজীবী হিসেবে আমি বলবো যে সুপ্রিম কোর্ট যেমন যেমন নির্দেশ দিচ্ছে সেই নির্দেশগুলোকে আমাদের সবাইকেই মাথায় রাখতে হবে। আমরা প্রত্যেকেই গণতান্ত্রিক রাষ্ট্রের নাগরিক, আমরা প্রত্যেকেই একটা শান্তিপূর্ণ দেশের নাগরিক, যেখানে আইন কানুন আছে, আমাদের জন্যই তো আইন তৈরি হয়। তো সেই আইনের ওপর দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট কিছু কিছু নির্দেশ দিচ্ছে। আমি আশা করব সেই নির্দেশগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে সবাই মেনে চলবেন, আমরা সবাই মেনে চলব। পাশাপাশি জুনিয়র চিকিৎসকদের যে দাবিগুলো, সেই দাবিগুলোকে যেমন পশ্চিমবঙ্গ সরকার কালকে মিটিং করেছিলেন, মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিবের সঙ্গে জুনিয়র চিকিৎসকদের আলোচনা হয়েছে, সেই আলোচনাতে নাকি একটা ফ্রুটফুল রেজাল্ট বা একটা ফলপ্রসূ হয়েছে, যেটা বুঝতে পারছি আমরা। আমরা আশা করব যে জুনিয়র চিকিৎসকদের দাবিগুলোকে সরকার মান্যতা দিবেন এবং সরকার মান্যতা দিয়ে জুনিয়র চিকিৎসকরা সেই দিকগুলো বিবেচনা করে দেখবেন যে কতটা কি যুক্তিযুক্তভাবে এই আন্দোলন তুলে নেওয়া উচিত নাকি আন্দোলন চলবে। তবে আমি একজন সাধারণ নাগরিক হিসেবে, সহনাগরিক হিসেবে জুনিয়র চিকিৎসকদেরকে বলবো, আপনারা আন্দোলন চালিয়ে যান, আপনারা লড়াই চালিয়ে যান, পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আইনকে সম্মান শ্রদ্ধা জানিয়ে আপনারা আপনাদের জিবি মিটিং করে আপনারা কাজে যোগদানের কথা ভাবনা চিন্তা করতে পারেন। কিন্তু সরকারের ওপর একটা চাপ রাখতেই হবে, সরকার যেন কোনোভাবেই জুনিয়র চিকিৎসকদের দাবিগুলোকে যেন কোনোভাবে অগ্রাহ্য করতে না পারে, সেটা যেন মাথায় যেন জুনিয়র চিকিৎসকরা রাখেন, এটা বলবো জুনিয়র চিকিৎসকদের।
সরকারের, রাজ্য সরকারের এত ভয় কিসের যে আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের যে বিচার ব্যবস্থা চলে সেটা সরাসরি লাইভ টেলিকাস্ট হয়। রাজ্য সরকার আর্জি করেছেন যে এইগুলোকে বন্ধ করতে, লাইভ টেলিকাস্ট বন্ধ করতে, কিন্তু সুপ্রিম কোর্ট খারিজ করে দিল। কি বলবেন?
দেখুন, রাজ্য সরকার একটা এমন বেহায়া সরকার, এই সরকার বারবার একের পর এক একটা এক একটা বেআইনি, এক একটা অসাংবিধানিক কথাবার্তা, একের পর এক বেআইনি কাজকর্ম করে, সেটা তারা সুপ্রিম কোর্টে তো রাজ্য সরকার গিয়ে এটা বোকার মতো একটা কাজ করেছে। আমি রাজ্য সরকারকে বলবো তাদের শুভ বুদ্ধির উদয় হোক, রাজ্য সরকার একটু আইন মেনে কাজ করুক। লাইভ স্ট্রিমিং হচ্ছে, সুপ্রিম কোর্ট বলেছেন যে এটা একটা জনস্বার্থ সুমোটো করে, জন জনস্বার্থে, জনগণের স্বার্থে মামলাটা হচ্ছে, তো সেই মামলার লাইভ স্ট্রিমিং জনগণ দেখবেন, এটা স্বাভাবিক ব্যাপার, এটা অস্বাভাবিক কিছু নয়, এটা খুব স্পষ্ট কথা। তো সেইখানেতে রাজ্য সরকার হয়তো কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে, অসৎ ভাবনা চিন্তা নিয়ে পশ্চিম মানে সুপ্রিম কোর্টকে বোঝানোর চেষ্টা করেছিল যে লাইভ যাতে যাতে লাইভ স্ট্রিমিং না হয়, কারণ লাইভ স্ট্রিমিং হলে সত্যটা দেশের মানুষ, বাংলার মানুষ দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন। পশ্চিমবঙ্গ সরকারের যে খারাপ খারাপ আর্গুমেন্ট, পশ্চিমবঙ্গ সরকারের যে এক একটা বোকার মতো কথাবার্তা, জনগণের বিপক্ষে গিয়ে কথাবার্তা, জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে গিয়ে কথাবার্তা, সেইগুলো হয়তো রাজ্যের মানুষ, বাংলার মানুষ, দেশের মানুষ এবং জুনিয়র চিকিৎসকরা দেখতে পাচ্ছেন, দেখতে পেয়ে যাবেন। সেই ভয় থেকেই হয়তো রাজ্য সরকার বলেছিলেন, আর্গুমেন্ট করেছিলেন, রাজ্য সরকারের আইনজীবীকে দিয়ে বলেছিলেন যে যাতে লাইভ স্ট্রিমিং না হয়, লাইভ স্ট্রিমিং হলে রাজ্য সরকারের যে এই যে খারাপ দিকগুলো সেগুলো মানুষ দেখতে পেয়ে যাবে, জানতে পেয়ে যাবে। সে জায়গাটাতেই রাজ্য সরকারের ভয়, এটাই এই কারণেই ওনারা বলেছেন। তো সুপ্রিম কোর্ট একটা সপাটে চড় মেরেছেন। কলকাতার পুলিশ কমিশনারের বিনীত গোয়েলকে যদি পদত্যাগ করতে হয়, তাহলে এটার জন্য কি পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে না? এখন পুলিশ মন্ত্রী যদি পুরোপুরি দায়টা সরাসরি বিনীত গোয়েলের ঘাড়ে চাপিয়ে দিয়ে বিনীত গোয়েলকে পদত্যাগ করার কথা বলেন, জুনিয়র চিকিৎসকদের যেমন দাবি ছিল বিনীত গোয়েলের পদত্যাগ, তেমন বাংলার আপামর সাধারণ মানুষের দাবি ছিল কলকাতার পুলিশ কমিশনারের বিনীত গোয়েলকে পদত্যাগ করতে হবে। পাশাপাশি বাংলার মানুষের দাবি ছিল পুলিশ মন্ত্রীকেও পদত্যাগ করতে হবে। আমরা খুব স্পষ্ট করে স্পষ্ট ভাষায় বলছি, সাধারণ মানুষ বলছি যে বিনীত গোয়েল যে আছেন সিপি, তাকে যদি পদত্যাগ করতে হয়, এই পদত্যাগের দায়, এই পুলিশ কমিশনারের বিনীত গোয়েলের গাফিলতির দায়, এর দায়টা পুলিশ মন্ত্রীকেও নিতে হবে, পাশাপাশি পুলিশ মন্ত্রীকেও পদত্যাগ করতে হবে। পুলিশ মন্ত্রী যদি পদত্যাগ না করেন তাহলে কিন্তু লড়াইটা খুব জোরদার হবে। লড়াইটা আগামী দিনে রাস্তার লড়াই রাস্তাতেই হবে। জুনিয়র চিকিৎসকরা যেমন বিনীত গোয়েলের পদত্যাগ দাবি করেছিলেন, ঠিক একইভাবে জুনিয়র চিকিৎসকরা আগামী দিনে দাবি জানাবেন, আমরা বাংলার সাধারণ মানুষ দাবি জানাবো যে বিনীত গোয়েলের পাশাপাশি পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। পুলিশ মন্ত্রীর পদত্যাগ না করা পর্যন্ত এ লড়াই থামবে না, এ লড়াই দমবে না। রাস্তার লড়াই জুনিয়র চিকিৎসকরা রাস্তাতেই করবেন। সিপির যেমন পদত্যাগ চাই, তেমন পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই। পুলিশ মন্ত্রী কোন যুক্তিতে সিপিকে পদত্যাগ করিয়ে নিজে ঠান্ডা ঘরে বহাল তবিয়তে থাকবেন? উনি তো পুলিশ মন্ত্রী, ওনার তো একটা সাংবিধানিক দায়ী দায়িত্ব রয়েছে, ওনার তো একটা নৈতিক দায়ী দায়িত্ব রয়েছে। সেই সাংবিধানিক সেই নৈতিক দায়ী দায়িত্ব থেকে পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এখন জুনিয়র চিকিৎসকরা বলেছেন যে আমাদের এই যে আলোচনা, এই আলোচনা এখানেই শেষ নয়, এই আলোচনা আগামী দিনেও চলবে। এখন এই আলোচনা করে এই আলোচনা বাস্তবায়িত হোক, এই দাবিগুলো বাস্তবায়িত হোক, তবেই জুনিয়র চিকিৎসকরা লড়াই আন্দোলন থামবেন। আমি বলবো সাধারণ নাগরিক হিসেবে, একজন আইনজীবী হিসেবে জুনিয়র চিকিৎসকদেরকে আবেদন করব, আপনারা রাস্তা রাস্তার লড়াই রাস্তাতে চালিয়ে যান, আপনারা লড়াই আন্দোলন প্রতিবাদ সংগ্রাম চালিয়ে যান, আপনাদের লড়াইয়ের পাশে আমরা সবাই আছি সাধারণ মানুষ।
তারপরে কুণাল ঘোষের অডিও নিয়ে সিপিএম নেতা কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করেছে। সেই অডিওতে কি বলেছিল যে হামলা করতে হবে ডাক্তারদের, ওখানে অস্থিরতা সৃষ্টি করতে হবে। যারা হামলা করবে বলে ষড়যন্ত্র করে তাদের ধরে ফেলেছে, কিন্তু যারা হামলা করেছে তাদের এখনো ধরতে পারেনি। কি বলবো?
আরজি করে চোদ্দ তারিখ রাত্রিবেলা যে ভাঙচুর করা হয়েছে, যে তাণ্ডব চালানো হয়েছে, যে ভ্যান্ডালিজম চালানো হয়েছে, এটাতে সরাসরিভাবে মুখ্যমন্ত্রী অর্থাৎ পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কলকাতার পুলিশ কমিশনারের বিনীত গোয়েল তার নেতৃত্বে নিচুতলার পুলিশ কর্মীদের ঘেরাটোপের মধ্যে তৃণমূলের দুষ্কৃতীরা, গুন্ডারা এ কাণ্ডটা ঘটিয়েছে। একদল মব বেলগাছিয়ার দিক থেকে এসেছে, একদল মব শ্যামবাজারের দিক থেকে এসেছে, এসে এই কাণ্ডটা ঘটিয়েছে। তার তদন্ত না করে, আসামিদেরকে না ধরে, কোনো রকম কালপিটদেরকে না ধরে এখন কলতান দাশগুপ্তকে ধরে আন্দোলনকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমরা যারা বামপন্থী, আমরা যারা সাধারণ মানুষ, আমরা দাবি তুলেছি, আমরা স্লোগান তুলেছি যে তিলোত্তমা হারবে না, কলতান থামবে না। কলতানকে অ্যারেস্ট করে, কলতানকে গ্রেপ্তার করে যদি বাংলার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন যে এই আন্দোলন থেমে যাবে, এই আন্দোলন দমাতে পারবেন, তাহলে উনি ভুল করছেন। আমরা বাংলার মানুষ, আমাদের খুব স্পষ্ট কথা স্পষ্ট করে বলছি, পুলিশ মন্ত্রী এর দায় নিতে হবে, পুলিশ মন্ত্রীকে এই দায় নিয়ে পদত্যাগ করতে হবে। শুধুমাত্র পদত্যাগ নয়, পুলিশ মন্ত্রীকে সিবিআই হেফাজতে আনতে হবে। সিবিআইকে হেফাজতে নিয়ে, বিনীত গোয়েলকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে হেফাজতে নিয়ে যদি জেরা করা হয়, এই ঘটনার আসল যে দোষী, সেসব দোষীগুলো প্রকাশ্যে আসবে। আমরা খুব স্পষ্ট করে বলছি, পুলিশ মন্ত্রী কোনোভাবেই এই দায় এড়াতে পারেন না, স্বাস্থ্যমন্ত্রী কোনোভাবেই এই দায় এড়াতে পারেন না, এই দায় এড়াতে পারবেন না। আমরা সেই সর্বশেষ কথা বলছি, কুণাল ঘোষ কোথা থেকে এই অডিও ক্লিপ পেলেন সেটা আপনাদেরকে তদন্তের মধ্যে আনতে হবে। কালীঘাটের কাকু, সেই কাকুর কণ্ঠস্বর প্রমাণ করতে এখনো বছরের পর বছর চলে যাচ্ছে, আর কলতানের কণ্ঠ এক রাতের মধ্যে কয়েক ঘন্টার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা একদম স্পষ্ট করে যদি আমরা নিজেকে যদি প্রশ্ন করি, আমরা জানতে পারবো পুরোপুরি একটা সাজানো তথ্যচিত্র। সেই সাজানো তথ্যচিত্র থেকে, এই নাটক থেকে এই ঘটনাগুলো ঘটানো হচ্ছে। আমরা বলছি, আমাদের তিলোত্তমা হারবে না, কলতান থামবে না। তিলোত্তমা হারবে না, লড়াই থামবে না, কলতান থামবে না। একের পর এক গ্রেপ্তার করুক, কোনোভাবেই থামবে না।
আচ্ছা।